নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বিশ্ব উষ্ণায়নের বিষয়টিকে প্রাধান্য দিয়ে স্বচ্ছতাই সেবা এই প্রকল্পের অধীনে বর্ধমানের স্বেচ্ছাসেবী সংগঠন মিলিত প্রয়াসের পক্ষ থেকে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এক নাটক প্রতিযোগিতার আয়োজন করা হয়।
আন্তঃপ্রাথমিক বিদ্যালয় স্তরীয় নাটক প্রতিযোগিতা, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সংবাদ।
এবং অনুদীপ শ্যামাপ্রসাদ মহাশয়কে সম্মাননা জ্ঞাপন।
স্টার্টআপ ফাউন্ডেশন যৌথ উদ্যোগে এবং হুলাডেক ও কোল ইন্ডিয়া লিমিটেড সহযোগিতায় বর্ধমান রবীন্দ্র ভবনে আয়োজিত এই আন্তঃ প্রাথমিক বিদ্যালয় নাটক প্রতিযোগিতায় ছোট ছোট শিশুরা অভিনয়ের মাধ্যমে এদিনে উপস্থিত দর্শকদের মন জয় করে নেয়। এই নাটক প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করে জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল। উপস্থিত ছিলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ললিত কোনার, আবৃত্তিকার দীপেন্দ্রনাথ শীল ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের এই নাট্যমঞ্চ থেকে বর্ধমানের পাঁচজন বিশিষ্ট মহিলা নাট্য ব্যক্তিত্বকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। আয়োজক সংস্থার পক্ষ থেকে প্রতনু রক্ষিত জানান, এই নাটক প্রতিযোগিতায় মোট আটটি প্রাথমিক বিদ্যালয় অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে বিদ্যার্থী ভবন প্রাথমিক বালিকা বিদ্যালয়, বলগোনা এফপি স্কুল ও হেমচন্দ্র জুনিয়র বেসিক স্কুল যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেন। এই নাটক প্রতিযোগিতার অন্যতম উদ্যোক্তা পার্থপ্রতিম মিত্র উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
নিল। এখান থেকে উৎসাহ ব্যঞ্জক সম্মাননা গ্রহণ করুন।
শুভেচ্ছা জানাই। এই আমার সম্বন্ধে এতক্ষণ যে যে কথাগুলো বলা হলো, ওগুলো হচ্ছে মেয়েদের গালা ভরা বালার মতো, মানে বালার চেয়ে গালার ওজন বেশি। আর হবেই তো, যে দোকানে সুনাম থাকে না, তার সাইনবোর্ডটা একটু বড় এবং জমকালো করতেই হয়। যাই হোক, আপনারা নিশ্চয়ই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বর্ণ পরিচয়খানা পড়েছেন। সেখানে দেখবেন পাশাপাশি দুটি শব্দ আছে, একটি হচ্ছে অচল আর একটি হচ্ছে অধম। অর্থাৎ যিনিই অচল তিনিই অধম। এই অচল অধম এদের তো আর মেরে ফেলা যায় না, ফেলেও দেওয়া যায় না। সমাজ এদের কিছু কিছু কাজ দেয়, যেমন খাদি চেয়ারম্যান, কোঅপারেটিভের প্রেসিডেন্ট এবং অবশ্যই কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের অতিথি।
কিন্তু আমি বুঝতে পারছি না যে আমি কিভাবে অতিথি হলাম, কারণ যিনি কোনো তিথি না মেনে আসেন তিনিই তো অতিথি। তো আমি তো নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে তিথি মেনেই এসেছি। আমার মনে হয় রীতি মেনে আমার এখানে উপস্থিত হওয়া হয়েছে। তো যাই হোক, মাস্টারমশাই ছাত্রকে বলছে, আচ্ছা বলতো বাবা, ডাব খেলে কি হয়? ছেলেটি বললো, খেলে কি হয় বলতে পারবো না স্যার, তবে না খেলে নারকেল হয়। তো আমাকে সবাই বলে, এই 83 বছর বয়সে আপনি হিন্দি
তাদের জন্য এই প্ল্যাটফর্ম এত কিছু, যাদের সদর্থক ভাবনার জন্য সমাজটা মাঝে মাঝে দোলে ওঠে, আজও এই সমাজের বুকে আন্দোলিত ঢেউ ওঠে, সেই মিলিত প্রয়াসের সকলকে আমার অকণ্ঠ অকুণ্ঠ কুর্নিশ সালাম ভালোবাসা। আগামী দিন আরো ভাস্বর হোক। এই নাটক প্রতিযোগিতা শুধু নয়, আজকে আন্তঃবিদ্যালয় যে প্রাথমিক বিদ্যালয়গুলোকে নিয়ে যে নাটক প্রতিযোগিতা, তাদের যে ভাবনার মধ্যে এসেছে যে পরিবেশ সচেতনতা। আজকে পরিবেশ নিয়ে আমরা অনেক কথা বলছি, আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যেটা আমি গোদা বাংলায় আমরা বলি, বড় বড় কথা, বড় বড় লেকচার, আদৌ কি আমরা সেটা নিজেরা পালন করছি? ফুলের তোড়া বৃক্ষ শিশু আমরা দিচ্ছি, সেগুলো কোথায় যাচ্ছে তার ফিডব্যাক কি আমরা আদৌ নিচ্ছি, না সোশ্যাল মিডিয়াতেই আমরা ভেসে বেড়াচ্ছি? আমাদের ভাবার সময় এসেছে। আমরা আদৌ ভাবছি কি? রবি ঠাকুর তো লোকিতে বলেছিলেন, যদি আমরা ঠিক সময়ে কূপ খনন না করতে পারি, দরকারের সময় ঘটি ঠুকিলে জল আপনা আপনি মাটি থেকে উঠবে না।
মঞ্চে উপস্থিত যে সমস্ত গুণী মানুষ উপস্থিত রয়েছেন, আমার পাশে রয়েছেন, তাদের সকলকে প্রথমেই শ্রদ্ধা জানাই। মঞ্চে উপবিষ্ট যারা উদ্যোক্তা আছেন তাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। যারা উপস্থিত দর্শক তাদেরকে আমার শ্রদ্ধা জানাই, আর ভালোবাসা জানাই কচিকাঁচাদের। এই কচিকাঁচাদের নিয়ে যারা কাজ করছেন তাদের উদ্যোগকে সাধুবাদ না জানিয়ে তো পারি না। এই কয়েকদিন আগেই অনেক স্মাইল যেমন যে কাজটি করে গেল, সেই রকম কচিকাঁচাদের নিয়ে এই কাজ যারা যারা করবেন তাদের উদ্যোগকে সাধুবাদ জানাতেই হয়। এই মহতি উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আর বলি, কচিকাঁচাদের মধ্যে অসীম সম্ভাবনা, তাদেরকে এই বাণিজ্যিক বিনোদনের হাত থেকে বাঁচাবার জন্য এই সমস্ত নাটক, কবিতা, গান, নাচ, আঁকা যাবতীয় শিল্প মাধ্যমে যত বেশি প্রবেশ করিয়ে দেওয়া যায় ততই ভালো, কারণ আমরা বড় কঠিন সময়ে দাঁড়িয়ে আছি। এখন এই বাচ্চারাই আমাদের মেরুদণ্ড। সেই মেরুদণ্ডটি সোজা রাখবার জন্য তাদের হাতটাকে আমাদের জোর করে শক্ত করে ধরে রাখতে হবে এবং মঞ্চে প্রবেশ করাতে হবে। এই কাজ যারা করছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই এবং আমার বক্তব্য শেষ করি।
উপস্থিত গুরুজনদের আমার প্রণাম জানাই। গুরুজন বলতে এত মুখ সামনে, ললিত কাকু, আমি সবাইকে ব্যক্তিগত সম্পর্কই ডাকবো, কারণ আমার জীবনটা আমার মনে হয় যে সংস্কৃতি করতে এসে আর কি হয়েছে জানি না, আমি স্বজন পেয়েছি। সেই স্বজনের হাত ধরেই যখন এসছি তখন সেই স্বজনদের আগে প্রণাম জানাই। ললিত কাকু, শ্যামা কাকু, কৃষ্ণাদি, আমার বোনেরা, উপস্থিত সকল আত্মীয়দের, স্বজনদের আমার প্রণাম জানাই, ভালোবাসা জানাই। আর বলবো একটাই কথা, সেটা হচ্ছে যেটা দিয়ে শুরু করলাম যে সংস্কৃতি করতে এসে আর কি হয়েছে জানি না, আমি পরমাত্মীয় এবং স্বজন পেয়েছি। সমস্ত কচিকাচারা যাদের কথা কৃষ্ণাদি বললেন, তাদের বেরিয়ে আসা, যে জালের মধ্যে আমরা বাস করছি সেই জাল থেকে বেরিয়ে আসার উপায় তারা খুঁজে নেবে। শুধু আমরা যারা তাদের স্বজন, তারা একটু হাত ধরলে তারা আরও বেশি করে সেই যুদ্ধটা জয় করতে পারবে। উপস্থিত আপনাদের সকলকে সেই সাধুবাদ জানাই, সেই জাল থেকে বেরিয়ে আসার উপায়টা তাদের হাতে তুলে দিয়েছেন বলে। ধন্যবাদ।
মঞ্চে যারা গুণীজন আছেন তাদের সকলকে আমার প্রণাম জানাই। আর আজকে মিলিত প্রয়াসকে অসংখ্য শুভেচ্ছা। শুভেচ্ছা এই কারণেই যে ওরা যে কাজটা করছে এই বাচ্চাদেরকে নিয়ে, এই কাজটা আসলে আগামী দিনের জন্য একটা ফল দান করে যাচ্ছে। আজকে আমরা যে মঞ্চে পঞ্চকন্যা, আমরা বারবার শুনছি শ্যামা কাকুর কাছে যে আমরা গর্বিত করছি। আমি ভীষণ আশাবাদী যে আজকের কাজটা থেকে আগামী দিনে আমরা হাজার কন্যার মঞ্চ একটা দেখতে পাবো। নমস্কার।
সবাইকে আমি আমার প্রণাম জানাই। এখানে সবাই খুব সুন্দর করে বললেন, সব কিছু নিয়ে বললেন। আমার মনে হয় আমি একটা গান দিয়ে শেষ করি, যেটাতে আমি সাবলীল। তো আমার নাটকেরই পাঞ্চালিদি বসে আছে, যাপন নাটকটা পাঞ্চালিদিরই লেখা, সেই নাটকে একটা গান আমরা ব্যবহার করেছি, সেই গানটাই আমরা গাইছি। একুল ভাঙে ও কুল গলে, এই তো নদীর খেলা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।